হ্যালো এভরিওয়ান, আমি Sourov Sarker Roni. সো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার UTCB অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। তো ফার্স্টে আমি কিছু কথা বলে নেই আপনাদের। সো আমি হচ্ছে মেইনলি ভিডিওটা করতেছি যারা হচ্ছে নিজে নিজে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন না, তাদের যাতে একটু হলেও উপকৃত হন, সেজন্য এই ভিডিওটি করা। সো সবাই আশা করি ভিডিওটি ফলো করবেন আপনারা, দেন ইজিলি আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। আমি নিজেও একজন সেলফ অ্যাপ্লিকেন্ট, সো আমি নিজে নিজে আমার প্রসেসগুলো করতেছি। সো আশা করি আপনারাও নিজে নিজে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। সো লেট না করে আমরা স্টার্ট করি। ফার্স্টে হচ্ছে অ্যাপ্লিকেশন পোর্টালে চলে যাবেন। UTCB মেইনলি হচ্ছে এটা আমরা চিনি Technical University of Construction Bucharest, এটা বুখারেস্ট সিটিতে অবস্থিত। সো এই ইউনিভার্সিটিতে আপনারা সিভিল ইঞ্জিনিয়ারিং ইংলিশ টট প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারেন। সো অ্যাপ্লিকেশন লিঙ্কগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো চলেন আমরা স্টার্ট করি। ফার্স্টে হচ্ছে নন you engineering এই অপশনটা চলে যাবেন। আপনারা এখানে প্রসেসটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে একটু ডিফারেন্ট। এখানে পোর্টালে ফার্স্টে হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। নন ইউ ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে হবে। সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে মেইলটা দেওয়া হবে সেই মেইলে একটা ভ্যালিডেশন মেইল চলে যাবে। এই যে আমরা মেইলটা পেয়ে গেছি অলরেডি। সো এইখানে লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক এটা ভ্যালিডেশন হয়ে যাবে, ভ্যালিডেট হয়ে যাবে আর কি। সো আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট। এখানে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। সো এখানে দেখেন এই যে বাম সাইডে স্টেপ বাই স্টেপ সবগুলা কমপ্লিট করতে হবে। সো ফার্স্ট এরটা শেষ, দেন হচ্ছে 2 নম্বর হচ্ছে complete the form, complete the registration form. So এইখানে রেজিস্ট্রেশন ফর্মটা আমাদের A to Z fill up করতে হবে এই স্টেপে।
সো ফ্যামিলি নেম, এখানে দেখেন ফ্যামিলি নেম কি দেওয়া আছে। ধরেন আমরা এক্সাম্পল হিসাবে যেগুলা ধরেন দিয়ে দিলাম, এখানে ধরেন দিয়ে দিলাম Asif, Asif Khan, marital status unmarried. So এইখানে দিতে বলছে father's first name. So father's first নেমগুলো আপনার দিয়ে দিই, ধরেন একটা দিয়ে দিলাম রাজ, ফাদার্স দিয়ে দিলাম রিনা। এগুলো জাস্ট আপনাদের র্যান্ডম যে কোনো একটা নেম দিয়ে দিলাম। কান্ট্রি অফ বার্থ আপনারা দিয়ে দেবেন বাংলাদেশ, সিটি অফ বার্থ দিয়ে দেবেন ঢাকা, ডেট অফ বার্থ যার যে ডেট ওইটা দিয়ে দিবেন। ধরেন আমি যে কোনো একটা বার্থ ডেট দিয়ে দিলাম, আপনারা আপনাদের বার্থ ডেট দিয়ে দিবেন। ন্যাশনালিটি এখানে অবশ্যই বাংলাদেশি হবে, সিটিজেনশিপ অবশ্যই বাংলাদেশি, প্রিভিয়াস সিটিজেনশিপ দিয়ে দেবেন বাংলাদেশি। ওকে, এখন এইখানে দেওয়া আছে country of the current permanent residency. তো এখানে অবশ্যই এটা হবে Bangladesh. City of the current permanent residency in Dhaka. Passport series actually সবারই থাকে, এ দিয়ে দিবেন, যে কোনো একটা দিয়ে দিলেন। সো পাসপোর্ট ইস্যুড কান্ট্রি এটা অবশ্যই হবে বাংলাদেশ।
এখন আপনার পাসপোর্ট কত সালে হয়েছে, রিলিজ ডেট ওইটা দিবেন। ভ্যালিডিটি ধরেন 10 বছর আছে, সো 33 সাল পর্যন্ত দিয়ে দিলেন। প্রফেশন আপনি অবশ্যই স্টুডেন্ট। ওয়ার্ক যেহেতু আপনারা স্টুডেন্ট কেউ কিছু করেন না, সো এনে। এখন এইখানে হচ্ছে full address where the letter of acceptance can be sent, এটা দিবেন আপনি হচ্ছে আপনার পাসপোর্টে যে পার্মানেন্ট অ্যাড্রেসটা আছে অ্যাকচুয়ালি ওই পার্মানেন্ট মানে পার্মানেন্ট ইয়েটা ওইটা হুবহুব দিয়ে দিবেন। সো আমি দিতেছি ঢাকা, ঢাকা ধরেন, আচ্ছা ওয়েট, ধরেন আমি গুলশান, গুলশান টু ঢাকা। সো এটা আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য এক্সাম্পল দিয়ে দিলাম। আপনাদের পাসপোর্টে যে পার্মানেন্ট অ্যাড্রেসটাও ওইখানে সেম টু সেম দিয়ে দেবেন। এটা বলছে full address where the letter of acceptance can be sent. আমরা মানে আপনার লেটার অফ অ্যাকসেপ্টেন্স কোথায় কোন অ্যাড্রেসে পাঠাবে ওইটাই। সো তারপরে অপশন হচ্ছে সার্টিফিকেট অপশন। এইখানে আপনার ফার্স্টেই দিবেন হচ্ছে হায়ার সেকেন্ডারি ওইটা, তারপরে দিবেন হচ্ছে স্কুলের ওইটা, মানে এসএসসির সার্টিফিকেটের ইনফরমেশন, আর এখানে হচ্ছে এইচএসসির। ওকে, আমি এখানে বলে দিতেছি হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট দিবেন। তারপর হচ্ছে কান্ট্রি, কান্ট্রি দিবেন হচ্ছে অবশ্যই Bangladesh। Then school name, school name বলতে আপনি হচ্ছে কোন কলেজ থেকে এইচএসসি দিয়েছিলেন। সো ধরেন government science college. Admission year ধরেন 19 সালে আপনি অ্যাডমিশন নিয়েছিলেন, গ্র্যাজুয়েশন ইয়ার হচ্ছে 21। সো এগুলো দিয়ে দিবেন। তারপরে হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট মানে এসএসসির যেটা, এখানে দুইটাই দিতে হবে। সো এইখানে হচ্ছে বাংলাদেশ, সরি তারপরে ধরেন আপনার স্কুলের নামটা দিবেন। স্কুলের নাম ধরেন কি দিবেন, ধরেন দিলেন হচ্ছে BF Shaheen college, sorry. তারপর অ্যাডমিশন ইয়ার ধরেন দিলেন 17, গ্র্যাজুয়েশন ইয়ার মানে যে সালে আপনি ওই স্কুলে অ্যাডমিট হয়েছেন আর বের হয়ে গেছেন, এটা জাস্ট দিয়ে দিলাম। তো শেষ। এইখানে যারা হচ্ছে ব্যাচেলর অ্যাপ্লিকেশন করবেন দুইটা দিলে এনাফ, আর যারা হচ্ছে মাস্টার্সে অ্যাপ্লিকেশন করবেন তারা হচ্ছে নিচের এইখানে ব্যাচেলরের যে ভার্সিটি ওইটাও অ্যাড করে দিবেন। তো এর জন্য এই অপশনটা রাখা হয়েছে। তারপরে এখানে হচ্ছে ফরেন ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কি কি ল্যাঙ্গুয়েজে আসলে এক্সপার্ট সেগুলো আর কি দেওয়া হয়েছে। ফরেন ল্যাঙ্গুয়েজ এইখানে ধরেন ইংলিশ, রিটেনে ইংলিশে আপনি কেমন, ধরেন দিলাম গুড, তারপরে স্পোকেনে গুড। তারপরে এই আপনার এই সার্টিফিকেটটা কে ইস্যু করছে, ব্রিটিশ কাউন্সিল। ওকে, তারপরে এইখানে সেকেন্ড একটা অপশন দিয়ে দিবেন হিন্দি, বা আপনি চাইলে নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি অপশন না। রিটেনে হিন্দি আপনি উইক দিবেন, আর স্পোকেনে গুড দিয়ে দিলাম। আর এখানে আপনারা সেলফ দিয়ে দিবেন ইস্যুইং। সো সব কিছু আমার এই পেজের কমপ্লিট, দেখেন A to Z সব কিছু কমপ্লিট দিয়ে দিলাম। সো কমপ্লিট হওয়ার পরে আমরা সেভ অপশনে দিয়ে দিব। ইনকমপ্লিট ফর্ম বলতেছে, choice the level of status, এটাই আমরা সিলেক্ট করি নাই। সো এইখানে ইংলিশ প্রোগ্রামে একটাই সাবজেক্ট আছে, সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। সো এটা আমরা ক্লিক করে দিব।
তারপর হচ্ছে সেভ অপশন। আপনারা অ্যাপ্লিকেশন করার সময় অনেক মানে গুরুত্ব সহকারে সবগুলা ফিল আপ করবেন, কারণ এই পোর্টালে আপনি যদি একবার সেভ অপশনে ক্লিক করে দেন আর কখনোই আপনি ব্যাক যাইতে পারবেন না। সো খুবই কেয়ারফুলি আপনারা এগুলা কমপ্লিট করবেন। তো তারপরের অপশনে হচ্ছে সবগুলা ডকুমেন্ট আমাদের আপলোড করতে হবে। সো এই তো দেখেন একটা হিন্টস দেওয়া আছে এখানে, অ্যাকসেপ্টেড ফরম্যাটসগুলো দেওয়া আছে। ইভেন এখানে দেওয়া আছে যে ম্যাক্স 15 MB file, 15 MB-র উপরে আপনার ফাইল যেতে পারবে না। তারপরে হচ্ছে দেখেন ফার্স্টে অপশনে কি বলছে, ফটো। সো আমরা ফটো এড করে দিই। সো ফটো, এই যে ফটোটা আপলোড করে দিই। তারপরে হচ্ছে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটগুলো আমরা আপলোড করে দিই। তারপরে কি বলছে, document attesting the permanent residency abroad, photocopy and certified translation. Okay, এখানে আপনার এনআইডিটা আপলোড করবেন, মানে আপনার পার্মানেন্ট রেসিডেন্সি শো করার জন্য চাইছে। সো এখানে এনআইডি কার্ডটার ট্রান্সলেট কপি দিবেন অবশ্যই। তারপরে কি বলছে, copy of the first two page of passport. Okay, পাসপোর্টের কপি দিবেন এখানে। তারপরে বলছে study diplomas authenticity by the competent authorities of the issuing country photograph. Okay, এইখানে আপনার সার্টিফিকেটগুলো দিবেন। এখানে বলছে স্টাডি ডিপ্লোমাস। সো এইখানে আমার সবগুলো, আচ্ছা ওয়েট, আমরা এখানে সার্টিফিকেট বলছে স্টাডি, আচ্ছা দাঁড়ান আমরা আগে নিচের থেকে কমপ্লিট করি। এখানে মেডিকেল সার্টিফিকেটগুলো দিই।
তারপরে হচ্ছে এইখানে বলছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট। সো এইখানে আপনি হচ্ছে আপনার এইচএসসি এবং এসএসসি ট্রান্সক্রিপ্টগুলো একসাথে করে দুইটা একসাথে এখানে আপলোড করে দিবেন। তারপর হচ্ছে এই অপশনটা দেখেন যে এখানে বলছে certificate attesting graduation, high school, bachelor, masters or PhD studies. So এইখানে যারা হচ্ছে ব্যাচেলরের আছে, সার্টিফিকেট আছে তাদের, বা পিএইচডি আছে তাদের। সো এইখানে তো আমাদের দেওয়ার দরকার নেই। সো আমরা এখানে not applicable এরকম একটা পিডিএফ বানিয়ে নেব আগেই, সেটা হচ্ছে এখানে আপলোড করে দিব। এটা হচ্ছে শুধু পিএইচডি যাদের তাদের। সো এখানে আপনি not applicable একটা পিডিএফ বানিয়ে নেবেন আগেই, সো সেইটা হচ্ছে আপনারা এখানে আপলোড করে দিবেন। তারপরে হচ্ছে কি অপশন আছে, আচ্ছা আরেকটা কথা হচ্ছে এইখানে আপনার ielts সার্টিফিকেট, ielts এর সার্টিফিকেটটা সাবমিট করার কোনো এক্সট্রা অপশন নাই। সো এইখানে কি করবেন, আপনি যে ম্যারিজ লাইসেন্স আছে, ম্যারিজ সার্টিফিকেট দেওয়ার একটা অপশন, এইখানে আপনি আপনার ielts এর সার্টিফিকেটটা সাবমিট করবেন। ielts এর সার্টিফিকেট এই যে। সো আমরা সব কিছুই সাবমিট করে দিছি, আমাদের একটাই অপশন আছে। সো এটাই হবে আমাদের সার্টিফিকেটগুলো। ডিপ্লোমার সার্টিফিকেট বলতে আপনার এইচএসসি এবং এসএসসি দুইটাই একসাথে মার্জ করবেন। মার্জ করে অবশ্যই front page and back page দুইটাই একসাথে মার্জ করে তারপরে হচ্ছে আপনারা এখানে সার্টিফিকেটটা আপলোড করে দিবেন। সো দেখেন এইখানে আমাদের সবগুলো কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট টু লাস্ট একদম চেক করে নেবেন কেয়ারফুলি, কারণ হচ্ছে এটা একবার সাবমিট করার পরে আপনি আর ব্যাক যাইতে পারবেন না। সো ভুল হলে এখান থেকে আবার অপশন আছে, এগুলা দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবেন। So send to validation. So এর পরের স্টেপ হচ্ছে আমাদের সিগনেচার। আমরা অন্যান্য পোর্টালগুলোতে দেখি যে সিগনেচার ছবি তুলে দিয়ে দিলেও হয় অ্যাটাচ করে, বাট এটা হচ্ছে ডিজিটালি আপনার অ্যাটাচ করতে হবে। সো আমি যেহেতু এখানে ধরেন আপনার যে নাম ওই নামটাই আপনি দিবেন। সো ধরেন আমি এখানে সিগনেচার দিয়ে দিই, আপনার এইখানে মাউসটা ক্লিয়ার করে সো আমাদের সিগনেচারটা কমপ্লিট, যদিও একটু আঁকা বাঁকা হয়েছে, এটা কোনো সমস্যা নাই। Save and send. So আমাদের দেখেন এখানে স্টেপ যেগুলো আছে সবগুলো অলমোস্ট কমপ্লিট। দেন হচ্ছে 5 নাম্বার যে স্টেপটা, এটা হচ্ছে আমাদের লাস্ট স্টেপ। সো এইটা হচ্ছে দেখেন এখানে কি বলছে, you pay the registration. So এইখানে আপনার এখন হচ্ছে পে করতে হবে। সো এই UTCB অর্থাৎ হচ্ছে Technical University of Construction Bucharest, এই ভার্সিটির অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 75 ইউরো। সো এই 75 ইউরো আপনি হচ্ছে কার্ডের মাধ্যমে বাংলাদেশ থেকে পে করতে পারবেন। সো এই কার্ড অপশনটা আপনারা এখানেই দেখতেছেন, এই যে I pay by card. So এখানে ক্লিক করলেই কার্ড অপশন চলে যাবে, কার্ড অপশনে চলে যাবে। সো এইটাই হচ্ছে আপনার লাস্ট স্টেপ। আপনি যখন পে করে দিবেন আপনার সাবমিট মানে ফাইলটা টোটালি সাবমিট হয়ে যাবে, ওদের অ্যাডমিশন কমিটির কাছে চলে যাবে অটোমেটিক। সো এটাই হচ্ছে লাস্ট স্টেপ। দেখেন এই যে 5 নাম্বার পে the registration, দেন হচ্ছে 6 নাম্বার স্টেপ হচ্ছে ফাইল ভ্যালিডেশন চলে যাবে। সো যখন ওরা অ্যাডমিশন কমিটি আপনার ফাইলটা দেখবে, দেন হচ্ছে আবার আপনাকে মেইল করবে, ভ্যালিডেশন মেইল করবে। সো আমি একটু দেখাচ্ছি আপনাদের, যদিও এখানে পে করে দেখানো সম্ভব না, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে এখানে দেখাচ্ছে you will pay the amount of 375 RON, তার মানে হচ্ছে 75 ইউরো আর কি। ক্লিক টু কন্টিনিউ যদি দেই, দেখেন কি আসে, এই যে আপনাকে সরাসরি হচ্ছে কার্ডের ইয়ে নিয়ে যাবে পেমেন্ট। এই যে দেখেন অনেক সুন্দর সিস্টেম। সো যে কেউ যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা পে করতে পারবেন। এই যে 375 লেই, যা হচ্ছে 75 ইউরো আর কি। সো এখানে কার্ড নাম্বার, কার্ড আপনার ইনফরমেশন দিয়ে আপনি হচ্ছে পে দিয়ে দিবেন এবং মুহূর্তের মধ্যেই আপনার সেকেন্ডের মধ্যেই হচ্ছে পেমেন্টটা মানে কমপ্লিট হয়ে যাবে, মেইলও পেয়ে যাবেন, সাথে সাথে কনফার্মেশন পেয়ে যাবেন। সো এটাই হচ্ছে আপনার লাস্ট স্টেপ। আপনার অলরেডি সব কিছু শেষ, এই তো আপনার সাবমিশন শেষ। দেন হচ্ছে আপনার ফাইলটা হচ্ছে ওদের কমিটি, অ্যাডমিশন কমিটির কাছে চলে যাবে। দেন হচ্ছে আপনার এক সপ্তাহ পরেই, এক সপ্তাহের মধ্যেই আপনাকে আবার ওরা হচ্ছে ভ্যালিডেশন মেল দিয়ে দিবে। তো এই হচ্ছে UTCB অ্যাপ্লিকেশন প্রসেস। সো যাতে সবার একটা উপকৃত হন, সবাই যাতে অ্যাপ্লিকেশন নিজে নিজে করতে পারেন, সেই জন্যই আপনাদের সবার সাথে শেয়ার করা। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Good bye.